আমি কি বাড়িতে আবার নতুন করে কুকুর পুষছি? আমি কি আবার কুকুর নিয়ে এসেছি? আর এদিকে আমরা কোথায় যাচ্ছি বলো তো? আর এতগুলো টাকার শপিং করে ফেললাম, কী কী কিনলাম বলো তো? তো জানতে হলে দেখো পুরো ব্লগটা। আর ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করো।
Hello everyone, welcome back to my channel. তো the BongPilot Family-তে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি এতদিন শ্বশুরবাড়ি থেকে যাচ্ছি আজ বাপের বাড়ি, আর অরিন্দম আজ চলে যাবে। তো তাই আমাকে বললো যে চলো আমার সাথে তুমিও একবারে চলো, তোমাকে ছেড়ে দিয়ে আসবো। যেহেতু এবার বেশি দিনের ছুটিতে আসেনি, তাই অল্প কদিন থেকেই আবার ফেরত যাব যাজপুর। আর এখন মা বাবা সবাই যাচ্ছে অরিন্দমকে দেখতে, মানে অরিন্দম চলে যাবে আজকে, তাই ও যেহেতু ট্রেন ধরবে, তাই ও বললো তুমি বাড়িতে যাও, তারপরে মা বাবাকে নিয়ে এসো, আর আমি এদিকে ট্রেনে জায়গা রাখি। তো 6:32-এ ট্রেনটা ধরবে, তাই জন্য ওখানে জায়গা রেখেছে। আর পুকু দেখো এখানে বাবাকে আদর দিচ্ছে। আর তারপরে অরিন্দমকে ছেড়ে টেড়ে এসে সেই দিন রেস্ট নিয়ে পরের দিন আমরা যাচ্ছি আমার বাবার বাড়িতে, মানে শান্তিপুর যাচ্ছে। আর ওই যে দেখো শান্তিপুরের ট্রেনটা দাঁড়িয়ে থাকে, কৃষ্ণনগরের থেকে দুটো টাইমে শান্তিপুর ট্রেনটা ছাড়ে। আর বাবার যেহেতু ডিউটি আছে, বাবা যাচ্ছে না, মা আর আমি যাচ্ছি। বাবা শুধু আমাদেরকে ছাড়তে যাচ্ছে, ছেড়ে টেড়ে আবার চলে যাবে। আর মা আর এমনি এদিকে আমি লাইন পার হচ্ছি সাবধানে, কারণ মারও খুব মাথা টাথা ঘোরে। আর এই ট্রেনটা তো তোমরা জানোই পুরোই ফাঁকা থাকে। আর দেখো ট্রেনটাতে একটা লোকও নেই, এটা দেখে আমি অবাক হয়ে গেছি যে একটা লোকও নেই। আর পুগু তো এখানে ঘুমে ঢুলে পড়ছে, তাই ওকে একটু ঘুম পাড়িয়ে দিচ্ছি। আর দেখতে দেখতে 45 মিনিটের মধ্যেই শান্তিপুর ঢুকে যায়। আর খুব ভালোও লাগে, ফাঁকা ফাঁকা থাকে যেহেতু। তো প্রথমেই আমরা যাচ্ছি হচ্ছে পিসির বাড়ি। শান্তিপুর হলো এমন জায়গা যেখানে আমার সমস্ত আত্মীয়র বাড়ি, মোটামুটি আমার বাবার বাড়ির, মার বাড়ির অনেক আত্মীয়রই বাড়ি। তো পিসি এখানে দুটো কুকুর পুষেছে, আমরা তো এটাকে ভোডাফোনের কুত্তা বলি, I think এটার নাম পাগ, আর ওটা তো ল্যাব্রাডর এরকম কিছু একটা। তার পুকু এদিকে কুকুরগুলো দেখে খুব এক্সাইটেড, কুকুরটা গা ঝাড়া দিচ্ছে, ওটাই আমাকেও দেখাচ্ছে। যেহেতু বাচ্চা মানুষ কুকুর দেখতে ভীষণ ভালোবাসছে, আবার ভয়ও পাচ্ছে। আমি বলছি চল আদর করি, সেটা কিন্তু করবে না। তো পিসির বাড়িতে ব্রেকফাস্ট করে আমরা আবার বেরিয়ে পড়লাম হচ্ছে ঠাকমা বাড়ি, মানে বলতে পারো এইটাই হচ্ছে আমার বাবার অরিজিনাল বাড়ি। আমরা এখানে থাকি না, কাকারা থাকে। তো এখন সেই বাড়িতেই যাচ্ছি। তোমরা আজকে আমার ব্লগটাতে শুধু আমাকে টোটো করে এদিক সেদিক আর এদিকই যেতে দেখবে। তো একদিন যেহেতু সমস্ত বাড়ি যেতে হয় একটু চাপ হয়ে যায়, কিন্তু কী আর করবো, একদিনে ছুটিতে আর কতই বা যাবো। আজ প্রায় দীর্ঘ এক বছর পর শান্তিপুর বাড়িতে আসলাম। যে শান্তিপুর বাড়িতে বিয়ের আগে প্রায় মানে মাসে দুবার আসতাম, আজ সেখানে প্রায় এক বছর পর আসছি। এটাই হচ্ছে সেই ঠাম্মা বাড়ি। আর এখানে দেখো কাকি খুব সুন্দর করে ঠাকুরগুলো সাজিয়েছে, অ্যাকচুয়ালি বোনরাই সাজায়। তো আমার দুই বোন আছে, মানে কাকারও দুই মেয়ে আছে। তো এদিকে কাকা মানে আমরা প্রত্যেকটাই বোন, মানে আমার বাবারও মেয়ে কাকারও মেয়ে, তো সবাই তিন বোন আমরা বলি। আর এই যে আমার ঠাম্মা, আর এই যে আমার বড় বোন, আর এটা হচ্ছে আমার ছোট বোন, যেটা খুব বদমাইশ, মানে আমার ছেলের মতনই বদমাইশ। আর এই যে ও মাসি মাসি করছে, ওরও খুব ভালো লেগে গেছে। তো মাসি আমি সব বসে গল্প টল্প করছি ঠাম্মার সাথে। এবার এতদিন পর যেহেতু আসলাম, তার ওকে আমি জিজ্ঞেস করছি এটা কে হয়, আর ও বলবে মানি। তো যথারীতি আমরা অনেক গল্প টল্প করে আবার ওইখান থেকে আসলাম হচ্ছে পিসি বাড়ি। তাহলে দেখো এবার পিসি বাড়িতে এসে আমরা আজকে লাঞ্চ করছি। ঠাম্মা বাড়িতে আজকে আর লাঞ্চ করিনি, বলে এসেছি, বারবার করে বলছিল খেতে, কিন্তু আমি বলে এসেছি যে পরের বার আসলে আবার যাবো। তো এখানে পিসি করেছিল ইলিশ মাছ করেছিল, চিকেন করেছিল। তো পিসির বাড়ি থেকে এখন বেরোনোর পালা। এই যে আমার ছোটো পিসি আর এই যে আমার বড় পিসি। তো ছোটো পিসি আর বড় পিসির মতো মানে বড় পিসিকে দেখে নিয়ে বড় পিসিকে অনেক বছর পর দেখলাম বলতে পারো। তো এখন আসলাম হচ্ছে মাসির বাড়ি। তো তাহলে দেখো কতগুলো মানে জায়গায় যে আজকে আমরা গেলাম। তো মা এসেছি যখন সবার সাথে দেখা করে যায়, এদিকে মেসোমশাই গাছ মানে চাল দিয়ে কী সব করছে।
তুই কোথায় এসেছিস?
মাসির বাড়িটা একটুখানি মানে
মামা বাই।
এটা মাম্মা বাড়ি না, এটা হচ্ছে
ভেতরে বলে একটু মানে গ্রামের ফিলিংসটা পাওয়া যায়।
মায়ের কি বাড়ি? এটা মায়ের মাসি।
মাটি।
মার মাসি, বুঝলি? মার বড় মাসি। হ্যাঁ, মায়ের বড় মাসি, বুঝলি? বুঝেছিস?
তো মাসির সাথে একটু গল্প টল্প করে আমরা আবার বেরিয়ে পড়লাম। আর এখন আসছে দাদা, মানে আমার মাসির ছেলে, দাদা আসছে। আমরা যাবো একটু শাড়ি কিনতে, একটু শাড়ি দেখতে। শান্তিপুর এসেছে শাড়ি দেখবো না সেটা তো হয় না। আর শান্তিপুরে এখন মোটামুটি সবাই যেন একটু কম রেঞ্জে ভালো শাড়ি পাওয়া যায় আর অনেক সস্তায় পাওয়া যায়, মানে কৃষ্ণনগর থেকে তো অনেক সস্তায় পাওয়া যায়। কিন্তু আমরা এখানে সমস্ত শাড়ি পিওরের কেনায় আমরা প্রচুর টাকা শপিং করে ফেলেছিলাম, প্রায় 12,000 টাকা শপিং করেছিলাম। কিন্তু শাড়িগুলো আমি তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ মা পুজোয় পরবে বলে আমি এখন দেখাচ্ছি না, আমি পরে সমস্ত শাড়ি কী কিনেছি না কিনেছি দেখাবো। আর এই যে এটাই হচ্ছে সেই শপটা। অ্যাকচুয়ালি এখানে না মানে এই শপগুলো হচ্ছে বড় বড় শপ থাকে, কিন্তু ডিসকাউন্টে পাওয়া যায় কিছুটা, কিন্তু ভীষণ ভালো কালেকশান ছিল ওদের। এখানে সমস্ত রকমের তুমি 500 থেকে প্রায় 10,000, 15,000, 20,000, 25,000, মানে 50,000 পর্যন্ত শাড়ি পেয়ে যাবে। তো আমরা এবার মানে মার ইচ্ছা ছিল মা সব এবার পিওর সিল্কের জিনিস কিনবে। আর পিওর সিল্কের জিনিস তো তোমরা জানোই 7,000-এর নিচে কোনো শাড়ি হয় না, পিওর মার্ক যদি নিতে, সিল্ক মার্ক যদি দেখে নিতে চাও। এই যে এই শাড়িগুলো দেখছো, এই শাড়িগুলোর দামও কিন্তু প্রায় 7,500 টাকা। আমি বুঝতে পারি না শাড়িগুলোর দাম প্রায় 7,500 টাকা, সিল্ক মার্ক সার্টিফাইড। আর এগুলো যদি তুমি অন্য কোনো বড় দোকানে নিতে যাও তাহলে সেটা 12-15। আর এখন এসছি আমরা চা খেতে, একটুখানি চা না খেলে হয় না, কারণ আমার এবার একটু চায়ের নেশা, তো আমার সাথে দাদারও খুব চায়ের নেশা। তো সবাই এসছি একটু চা খেতে। আর পুরো যথারীতি ওকে ক্যাডবেরি খুলে দিতে হবে। আর এদিকে চা জন্য এত দূরে এসে গাড়ি করে ঘুরতে আসতে তো ভালোই লাগে, কার না ভাল লাগে। তো ঘুরে টুরে এখন আমরা এসছি এবার দাদাদের দোকানে। আর এখানে দেখো, এটা তো মাসির ছোট ছেলে, আর বড় দাদার শখ হচ্ছে গাছ লাগানো। এখানে হরেক রকমের গাছ ও লাগিয়েছে এবং তাতে খুব সুন্দর করে পরিচর্যা করেছে। লঙ্কা গাছ থেকে শুরু করে বেলি ফুল বা বিভিন্ন রকমের, এই ফুলটা কি যেন একটা নাম বললো, কাঞ্চন মল্লিকা না কি একটা নাম বললো। আর লঙ্কা গাছগুলো দেখো কত সুন্দর যে হয়েছে।
মানে বলার মতো না। আরও এটা ক্যাকটাস গাছ, আরও বিভিন্ন রকমের গাছ যা হয় সেটাই হয়েছে। আর এখানে আমার ছেলে জামাটা ভিজিয়ে ফেলেছে যথারীতি, তাই ওকে ওরকম খালি গায়ে রেখে দিয়েছি। আর গাছগুলো দেখে মনগুলো ভরে যাচ্ছিলো। দিনের বেলা আসলে না তোমাদের আরও ভালো করে দেখাতে পারতাম। এই যে এইগুলোই হচ্ছে লঙ্কা গাছ। তারপরে কি মাসির বাড়িতে ঘুরে টুরে আবার যাবো বাড়িতে, কারণ দাদা বলেছে আমাদের চিকেন করে খাওয়াবে। তো এই যে দাদা চিকেন বানিয়েছে, আর চিকেনটা খেতেও খুব টেস্টি হয়েছিল। আর এই যে দুই দাদা মিলে বানিয়েছে, আর খেতে খেতে আমাদের প্রায় 11টা বেজে গেছিলো, কারণ বাড়ি আসতে আসতে আমাদের 10টা বেজে গেছিলো। শপিং করাবো, তারপরে আসার মানে তারপরে আবার রান্না। তো এখন চলো ঘুমিয়ে পড়ে, আবার দেখা হচ্ছে কাল সকালে। তো কাল সকালে আবার তোমাদের সাথে শেয়ার করছি। এই যে আমি যাচ্ছি আবার মাসির মানে পিসির বাড়ি, মাসির বাড়ি থেকে, কারণ এবার বাবা আসবে চাকরি করে, তো বাবা আমাদের নিয়ে চলে যাবে একেবারে। এই যে বাবা চলেও এসছে, আর আমাদের সাথে সাথে আমার বোনও যাচ্ছে, বড় বোনটা। তো চলো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করে দেবো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। কমেন্ট কিন্তু অবশ্যই করবে কেমন লাগলো।